সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে গ্রাম। আর গ্রামের সবচেয়ে সুন্দর হচ্ছে ছোট ছোট যেই বাজারগুলো আছে সেই বাজারগুলো, যা সকালে ঘুম থেকে ওঠার পর গ্রামের সবাই এই ছোট বাজারগুলোতে যায়। এই বাজারগুলো শুধু সকালবেলায় জমে ওঠে, সারাদিন আর এই বাজারগুলো থাকে না। সকাল হয়তো 9টা 10টা পর্যন্ত বাজারগুলো থাকে। এই বাজারগুলোর ভিতরে স্থানীয় যে কৃষক জেলে ভাইয়েরা আছে তারা বিভিন্ন শাক সবজি, ফলমূল এবং বিভিন্ন রকমের মাছ নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য।
সামনের আলু লো হয়েছে।
9টা 10টার আগেই এইগুলা শেষ হয়ে যায়। বাংলাদেশে অনেক গ্রাম আছে, এই অনেক গ্রামগুলোর ভিতরে প্রতিটা গ্রামেই একটা একটা ছোট এরকম বাজার আছে।
একবারে পারলে।
বাজারের ভিতরে অনেক কিছু পাওয়া যায়। আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিসগুলা এখানে অনায়াসে পেয়ে যাবেন এবং স্থানীয় যে লোকজন আছে তারা অর্গানিক সব এখানে বিক্রি করে। অর্গানিক জিনিসপত্র সব এখানে আপনি হাতের কাছে পেয়ে যাবেন। আর সবাই এখান থেকে বাজার করে খুব আনন্দ পায় এবং চার দোকানে বসে একে অপরের সাথে গল্প গুজব করে সকালটা কাটিয়ে দেয়। বাংলাদেশের অনেকগুলো বাজারের মধ্যে আজকে আমি যে বাজারটি আপনাদেরকে দেখালাম সেটা হলো কুমিল্লা জেলার তিতাস থানার জগৎপুর গ্রামের এই বাজার। বাজারে একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম এবং বাজারের আশেপাশে যে স্কুল কলেজগুলো আছে এই সবগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। বাজারটা অনেক সুন্দর, আর স্থানীয় লোকজন তাদের নিয়মিত জিনিসপত্রগুলো নিয়ে এখানে আসে বিক্রি করার জন্য এবং দিন শেষে তারা এখানে সবাই একসাথে মিলেমিশে বাস করে, আনন্দের সাথে জীবন অতিবাহিত করে।